নাইট হকের প্রত্যাবর্তন, আকাশপথে নিঃশব্দে চলা এক ভয়ঙ্কর বার্তা। ঠিক তখনই যখন পুরো বিশ্ব ইরানের সামরিক ক্ষমতা নিয়ে চিন্তিত, যুক্তরাষ্ট্র নিঃশব্দে নিজের এক ভয়ঙ্কর তাস মেলে ধরল। বহুদিন পর আবার আকাশে ফিরছে নাইট হক। এই যুদ্ধবিমান এতটাই গোপনীয় যে বিশ্বের অনেক দেশ এটি কেবল নামেই চেনে, বাস্তবে কখনো চোখে দেখেনি। তবে এবার জানা যাচ্ছে এটি আবার সক্রিয় মিশনের জন্য প্রস্তুত হচ্ছে। এমনকি অনেকেই ধারণা করছেন এই বিমান আবার ইরানের আকাশেই দেখা যেতে পারে। নাইট হক নামলেই বোঝা যায় যুদ্ধের কৌশল বদলে যাচ্ছে, কারণ শত্রুপক্ষ বুঝতেই পারবে না আক্রমণটা আসলো কোথা থেকে। ইরানের যত উন্নত রাডারই থাকুক না কেন, এই স্টেলথ এয়ারক্রাফট ওসবকে ফাঁকি দিয়ে দিব্যি উড়ে যেতে পারে। বিশ্বস্ত সূত্র অনুযায়ী আমেরিকার নেভাডা ঘাঁটিতে এখন বেশ কয়েকটি নাইট হক টেস্ট ফ্লাইটে ব্যস্ত সময় পার করছে। F one hundred seventeen Nighthawk দেখতে যেমন অদ্ভুত, এর ভেতরের প্রযুক্তি ততটাই আধুনিক ও বিপজ্জনক। একে বলা হয় স্টেলথ অ্যাটাক এয়ারক্রাফট, অর্থাৎ গোপনে হামলা চালানোর জন্যই তৈরি। ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন রাডার ধরা না পড়ে। এর গায়ে থাকে একাধিক সেন্সর, লেজার নির্ভর নেভিগেশন সিস্টেম ও ভয়ঙ্কর স্মার্ট বোমা। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর অস্ত্র বহনের কৌশল। অন্য যুদ্ধবিমানের মতো এর বাইরের ডানায় কিছু ঝুলে থাকে না, বরং এর সব অস্ত্র থাকে ভেতরে। একসাথে দুইটি স্মার্ট বোমা বহন করতে পারে এই বিমান। সাধারণত এগুলো হয়ে থাকে পেভওয়ে টাইপের লেজার গাইডেড বোমা, যেগুলো প্রচন্ড শক্তিশালী। এই বোমাগুলো নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে। সাধারণত সামরিক ঘাঁটি, ভূগর্ভস্থ বাংকার, পারমাণবিক কেন্দ্র কিংবা কমান্ড পোস্ট ধ্বংস করতেই এগুলোর ব্যবহার হয়ে থাকে। এই কারণেই ধারণা করা হচ্ছে নাইট হককে ইরানেই পাঠানো হতে পারে। ঘন্টায় প্রায় এগারোশো কিলোমিটার গতিতে উঠতে সক্ষম এই জেট একটানা আড়াই ঘন্টা মিশন চালাতে পারে। একবার ফুয়েল ভরে নিলে প্রায় আঠারোশো কিলোমিটার রেঞ্জ কভার করতে পারে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এটি সর্বোচ্চ তেরো কিলোমিটার উচ্চতায় উঠতে পারে, যেখানে সাধারণ ফাইটার জেটের পক্ষে পৌঁছানো প্রায় অসম্ভব। রাডারে এই বিমানকে দেখা যায় একটি ছোট মৌমাছির আকৃতির মতো, ফলে শত্রুপক্ষ বুঝতেই পারে না আসলে কি ধেয়ে আসছে। এতে রয়েছে উন্নত সেন্সর সিস্টেম এবং ইনফ্রারেড ক্যামেরা, যার মাধ্যমে অন্ধকারেও টার্গেট স্পষ্টভাবে ধরা যায়। তবে এই জেটের একটি দুর্বলতা হলো এটি নিজের থেকে লড়াই করতে পারে না, অর্থাৎ এতে নেই কোনো মেশিন গান বা এয়ার টু এয়ার মিসাইল, কারণ এর কাজই হলো নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করে ফিরে আসা। পুরো প্লেনটি এমন এক ধরনের আবরণে মোড়ানো যা রাডারের তরঙ্গ শুষে নিতে পারে। আকৃতিতে বিশাল হলেও এতে মাত্র একজন পাইলট বসতে পারে। জানলে অবাক হবেন, একজন পাইলটকে এই বিমান চালাতে শিখতে কমপক্ষে তিন বছর প্রশিক্ষণ নিতে হয়। তবুও যুক্তরাষ্ট্র সাধারণত এই বিমানকে খুব একটা প্রকাশ্যে ব্যবহার করে না, কারণ তাদের হাতে আরো অনেক অত্যাধুনিক জেট ও বোমারু বিমান রয়েছে। কিন্তু বহু বছর পর আবার নাইট হককে অ্যাক্টিভ করা হয়েছে। এটা বড় কোনো পরিকল্পনারই ইঙ্গিত। এই বিমানের কাজ একটাই, নিঃশব্দে প্রবেশ করে, লক্ষ্যবস্তু ধ্বংস করে, আবার নিঃশব্দে ফিরে আসে। একে সাধারণত ব্যবহার করা হয় সেই সব মিশনে যেখানে ঝুঁকি অনেক বেশি, যেমন পারমাণবিক স্থাপনায় আঘাত হানার ক্ষেত্রে প্রথম আঘাত এই বিমানই হানে।
রাডার সিস্টেম, কমিউনিকেশন সেন্টার, বিমান ঘাঁটি ধ্বংস করে দিয়ে তারপর বাকিরা আসে। তাই এটাকে কেবল একটি যুদ্ধবিমান হিসেবে দেখা যাবে না, এটা এক ধরনের ভয়ঙ্কর বার্তা বহন করে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধু ইরানকেই নয়, পুরো বিশ্বকেই নতুন বার্তা দিচ্ছে। আমরা চাইলে করতে পারি এবং সেটা বুঝতেও দেবে না। জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক বাধা এ ধরনের স্টেলথ অস্ত্রের সামনে কার্যত অসহায়। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে নাইট হক আবার ফিরেছে, এবার আরও ভয়ঙ্কর রূপে। আর যদি এই বিমান সত্যিই ইরানের দিকে যায়, তবে এটা শুধুই একটি বিমান পাঠানো নয়, এটা এক বিশাল দানবকে জাগিয়ে তোলার শামিল।